আজ রান্না করব হোটেলের স্টাইলে beef biryani. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Beef biryani. এই জন্য আমি এখানে মাংসগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে আমি আলু ভেজে নেব। আলুগুলোকে আমি বড় বড় সাইজ করে ভেজে নিয়েছি। এরপরে আমার মাংস মেরিনেট করা পালা। এবার আমি মাংসে এক এক করে সব মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ, দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা এবং এক চামচ জিরা বাটা, তারপরে পাঁচটা এলাচ এবং তেজপাতা, দুই পিস দারুচিনি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি আস্ত দুটা রসুন দিয়ে দেব। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আরও এক চামচ মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা দিলে হয় কি কালারটা সুন্দর আসে। এরপরে আমি এই যে এখানে লেবুর রস দিয়ে দেব। তারপরে আমি নিয়েছি একটা বিরিয়ানির মশলা। এরপর বিরিয়ানির মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে তারপরে সাদা তেল দিয়ে দিচ্ছি আমি চার চামচ পরিমাণ। এরপরে আমি সুন্দর করে মেখে নেব। এখানে আমার গরুর মাংসের পরিমাণ ছিল ছয়শো গ্রাম, আর আমি এবার পোলাও চাল নিব সাতশো গ্রাম। এখানে চাল নিয়েছি সাতশো গ্রাম। এবার আমি চালগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দেব কিছুক্ষণ। এরপর চালগুলো ঝাঁকিতে নিয়ে নিব, কিছুক্ষণ রেখে দেব। আমি মাংসগুলো মেরিনেট করে রেখেছিলাম ফ্রিজে, এরপর আমি নামিয়ে নিয়ে আসলাম। এবার আমি একটি প্রেসার কুকারে মাংসগুলোকে রান্না করব। এই জন্য আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এরপরে আমি এই যে এগুলো সব ঢেকে তারপরে যেই পানি লাগবে আর কি, আমি এখানে কিছু পানি দিয়ে দিয়েছি। দেখেন মাংসগুলো আর পানিগুলো সমান সমান হয়ে গেলে দিলেই হবে। এরপর আমি গ্যাসটা ধরিয়ে মাংসগুলো চুলায় বসিয়ে দিলাম। এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব। এখানে আমার পাঁচটা সিচির বেঁচে যাওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে তারপরে সাত শিশিরের সময় নামিয়ে নেব। এরপর আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পোলাওগুলো করতেছি। এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ আর হলো গিয়ে কাঁচা ঝাল দিয়ে আপনারা সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। সুন্দর করে ভাজা হয়ে গেলে চালগুলো তারপরে আমি হলো গিয়ে গরম পানি দিয়ে দেবো। এখানে আমি তার জন্য আলাদা করে গরম পানি রেখে দিয়েছি। এই যে এখানে আমি দুধ আর সাথে এক চামচ চিনি নিয়ে নিয়েছি। দুধের যা এখানে দুধের পরিমাণটা হলো গিয়ে চার চামচ। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে মাংসগুলো হয়ে আসছিল, এই যে এখানে গরম পানি দিয়ে দিয়েছি। এরপর আমি সুন্দর করে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেব। এক এক করে সমস্ত ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপরে হলো গিয়ে মাংসগুলো চালের সাথে দিয়ে দেব। এই যে এখানে পানিও ছিল, সেই পানি অনুযায়ী আর কি দিয়ে দিতে হবে। পানি বুঝে দিয়ে দিবেন তাহলেই হবে। একটা পরিমাপ করে দিয়ে দিবেন। এই যে বলক চলে এসেছে, বলক চলে আসার পরে আমি দুধগুলো দিয়ে দিলাম। এরপর এই যে কালারটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছে। এই রেসিপিটা ফলো করলে আপনারা পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারবেন। আমি আপনাদেরকে সবই বলে দিয়েছি। এখানে আমার চাল ছিল সাতশো গ্রাম, আলু ছিল হলো গিয়ে একশো গ্রাম, তারপর মাংস ছিল ছয়শো গ্রাম, সব মিলিয়ে চোদ্দোশো গ্রাম। এরপর আমি এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, তারপর লেবু কেটে নিব সালাদের জন্য। এই যে আমার হয়ে আসছিল প্রায়। এবার আমি এখানে একটি মানে নিচে কড়াই দিয়ে দেব, তাওয়া বলে, তাওয়া দিয়ে আমি এগুলো রেখে দেব। এরপরে যে হয়ে গেছে প্রায়, আমি নামিয়ে নিয়েছিলাম। দেখেন তো কীরকম লাগতেছে। সো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে একটি লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। এই যে আমাদের জন্য আমরা বেড়ে নিয়ে আসছিলাম, এখন খাবো। এরপর এই যে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। তো কালারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার মতো এইভাবে এই পরিমাণের চাল দিয়ে এবং মাংস দিয়ে রান্না করলে কালারটা এরকম আসবে এবং পারফেক্টভাবে মাংস কুক হবে এবং পোলাওটাও হয়ে যাবে।
হয়ে যাবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও সাপোর্ট করবেন। বাই।